এই বোরো মৌসুমের প্রিমিয়াম কোয়ালিটি এবং উচ্চ প্রোটিন সমৃদ্ধ একটি চিকন ও লম্বা এবং সাদা ধবধবে ভাতের সুস্বাদু ভাতের একটি জাত ব্রি ধান একশো সাত, যেখানে আঠাইশ বিশ থেকে পঁচিশ মণ ফলন পাওয়া যায় বা বাংলামতি যেখানে বিশ থেকে পঁচিশ মণ ফলন পাওয়া যায়, সেইখানে আপনারা একই জীবনকালে বত্রিশ মণ পর্যন্ত ফলন পেতে পারেন এই ব্রি ধান একশো সাত। এই কাজটাই আপনারা ভুল করেন। আপনারা এই যে আমার হাতে একটি ধান দেখতে পাচ্ছেন, এই যে দেখেন ধানটা, ধানটা চিকন এবং প্রিমিয়াম কোয়ালিটির একটি ধান। কৃষিতে বিশ্ব ইউটিউব চ্যানেলে বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট কর্তৃক উদ্ভাবিত নতুন যে জাতগুলো রয়েছে সবগুলো জাতের বৈশিষ্ট্য এবং সবগুলো জাতের সর্বাধুনিক চাষাবাদ কৌশল ধারাবাহিকভাবে কৃষিতে বিষয় ইউটিউব চ্যানেলে আপনাদেরকে জানিয়ে আসছি। আজকে থাকছে ছয় পর্বের ধারাবাহিকের ষষ্ঠ পর্ব, আর এই পর্বে আপনারা দেখবেন বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট কর্তৃক নতুন উদ্ভাবিত যে ধান ব্রি ধান একশো সাত, এই একশো সাত সম্পর্কিত বিস্তারিত তথ্য। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার বিনীত অনুরোধ রইল। দর্শক, কৃষিতে বিশ্ব ইউটিউব চ্যানেলে পরামর্শমূলক বাংলাদেশের সকল ফল ফসল, বাংলাদেশের চাষযোগ্য সকল ফল ফসলের চাষাবাদ সম্বলিত ভিডিও রয়েছে। প্রত্যেকটি ভিডিও আধুনিক প্রযুক্তি নির্ভর, সর্বশেষ পরীক্ষিত কৌশল এবং ফোর্থ জেনারেশনের কীটনাশক, রোগনাশক এবং হরমোন বা ভিটামিনের তথ্য আপনারা জানতে পারবেন। জানতে পারবেন তিরিশটিরও অধিক জৈব বালাইনাশক তৈরির কৌশল, যেটি বাংলাদেশ কেন সারা পৃথিবীর কোনো ইউটিউব চ্যানেলেই পাবেন না। তাই কৃষিতেই বিশ্ব ইউটিউব চ্যানেলটি
এভাবে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল ক্লিক করে।
সবগুলো ভিডিও নিজে দেখবেন এবং আগেই আপনি সর্বাধুনিক কৃষি প্রযুক্তিগুলো জেনে উপকৃত হবেন। আসসালামু আলাইকুম, আমি মনিরুজ্জামান, উপসহকারী কৃষি অফিসার, মতলব দক্ষিণ চাঁদপুর। দর্শক, আপনারা আমার হাতে এখন যে ধানটি দেখছেন, এই ধানটি হচ্ছে এই বোরো মৌসুমের প্রিমিয়াম কোয়ালিটি এবং উচ্চ প্রোটিন সমৃদ্ধ একটি চিকন ও লম্বা এবং সাদা ধবধবে ভাতের সুস্বাদু ভাতের একটি জাত ব্রি ধান একশো সাত। আমরা চলে আসছি আজকে চাঁদপুর সদর উপজেলার আশিকাটি ইউনিয়নের রালদিয়া ব্লকের দুলাল মিজির জমিতে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশেই রয়েছে দুলাল ভাই। আসসালামু আলাইকুম দুলাল ভাই, ভালো আছেন দুলাল ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই,
আচ্ছা দুলাল ভাই, আপনার এই যে ব্রি ধান একশো সাত করলেন, এটার ফলন কেমন হয়েছে?
এটা মোটামুটি তো আল্লাহ দিলে খুবই ভালো দেখা যায়, খুবই ভালো।
খুবই ভালো দেখা যায়। এই যে ব্রি ধান আঠাইশ, ব্রি ধান উনত্রিশ অনেকেই করছে, এটার থেকে ভালো হয়েছে না?
এটার থেকে অনেক ভালো হয়েছে।
কিন্তু এটা যেহেতু প্রিমিয়াম কোয়ালিটির এবং এটা চিকন, ভাতও সুস্বাদু, বাজার মূল্যটা ভালো পাওয়া যাবে।
জি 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 জি
আপনি কি এই ফলন পেয়ে খুশি কিনা?
জি খুশি, খুব খুশি।
আপনাকে ধন্যবাদ। দর্শক, আমরা এখন জেনে নিব এই ব্রি ধান একশো সাত সম্পর্কিত বিস্তারিত তথ্য। দর্শক, এই ব্রি ধান একশো সাত ছাড়করণ হয় দুই হাজার চব্বিশ সালে। এর বৈশিষ্ট্য হচ্ছে আধুনিক উপসী জাতের যত বৈশিষ্ট্য আছে সব বৈশিষ্ট্যই এই ধানটিতে বিদ্যমান। এই ধানটির একটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এর দিক পাতা চওড়া এবং আপনারা দেখছেন এই যে ধান পাকার পরেও এই দিক পাতাগুলো এরকম সবুজ থাকে। এই দিক পাতাগুলো প্রশস্ত ও লম্বা এবং এই পাতার রং ধান পাকার পরেও গাঢ় সবুজ। দর্শক, এই একশো সাত জাতের ঘাসের উচ্চতা একশো তিন সেন্টিমিটার এবং এক হাজারটি পুষ্ট ধানের ওজন ছাব্বিশ দশমিক এক গ্রাম। দর্শক, এই ধানের দানার রং খড়ের মতো। আপনারা জানেন বোরো মৌসুমের সর্বোচ্চ আমিষ সমৃদ্ধ একটি জাত ছিল ব্রি ধান ছিয়ানব্বই, এর থেকেও বেশি আমিষ রয়েছে এই ব্রি ধান একশো সাতে। চালের আকৃতি অতি লম্বা, চিকন, সাদা এবং এই জাতের চাল সাত দশমিক ছয় মিলিমিটার পর্যন্ত লম্বা হয়। চালে অ্যামাইলোজের পরিমাণ উনত্রিশ দশমিক এক পার্সেন্ট, তাই এই ধানের ভাত ঝরঝরে, উচ্চ প্রোটিন এবং সর্বোচ্চ আমিষ সমৃদ্ধ জাত বিধায় এই জাতটি অতি দ্রুতই জনপ্রিয়তা লাভ করেছে। দর্শক, এই চালের আমিষের পরিমাণ দশ দশমিক শূন্য দুই পার্সেন্ট, যা বোরো মৌসুমের অন্যান্য সকল জাতের থেকেই বেশি। এই জাতের জীবনকাল একশো আটচল্লিশ দিন। সুতরাং আপনারা যারা ব্রি ধান আঠাইশ করতেন, এই ব্রি ধান আঠাইশের থেকেও তিন থেকে চার দিন আগে পাকে এই ব্রি ধান একশো সাত। আপনারা এই যে দেখতে পাচ্ছেন অন্যান্য জাতগুলো এখনো সবুজ, মাঠের অন্যান্য জাতগুলো এখনো সবুজ আপনারা দেখতে পাচ্ছেন, কিন্তু আপনারা এই যে দেখছেন একই সাথে বপন করা ব্রি ধান একশো সাত পেকে গিয়েছে, অর্থাৎ এটি অল্প দিনের জাত। এই ধানটির জীবনকাল ব্রি ধান পঞ্চাশ বাংলামতির কাছাকাছি এবং এই ধানটির যদি আপনি সঠিকভাবে চাষাবাদ করেন তাহলে হেক্টর প্রতি আট দশমিক এক নয় মেট্রিক টন থেকে নয় দশমিক পাঁচ সাত মেট্রিক টন পর্যন্ত ফলন হতে পারে, যা ব্রি ধান পঞ্চাশ বাংলামতির থেকে সতেরো দশমিক ছয় সাত পার্সেন্ট, প্রায় আঠারো পার্সেন্ট বেশি। দর্শক, এই ধানটির বিঘাপতি ফলন সাতাইশ দশমিক তিন পাঁচ মন থেকে বত্রিশ মন পর্যন্ত হয়। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই ধানের চাষাবাদ পদ্ধতি। দর্শক, এই ব্রি ধান একশো সাত একটি বড় মৌসুমের চাষযোগ্য একটি সর্বাধুনিক নতুন জাত। মাঝারি নিচু জমিতেই এই ধানটি সবচেয়ে বেশি ভালো হয়। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই ধানের বীজ আপনারা কোথায় পাবেন। দর্শক, এই ধানের বীজ পাবেন এই যে আমাদের প্রদর্শনী চাষি জনাব মোহাম্মদ দুলাল মিজি, যার মোবাইল নাম্বার হচ্ছে zero one eight one three two eight two zero nine two. আপনারা বিকাশে যদি টাকা পাঠিয়ে দেন, উনি কুরিয়ারে সারা দেশে আপনাকে বীজ দিয়ে দিতে পারবে। আপনি কি বীজ দিয়ে দিবেন না যদি সারা দেশ থেকে টাকা পাঠায়?
জি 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 জি।
আপনারা এই zero one eight one three two eight two zero nine two এই নাম্বারে ফোন করে বিকাশে টাকা পাঠিয়ে দিলেই আপনাদের হাতের কাছেই পেয়ে যাবেন ব্রি ধান একশো সাতের সঠিক বীজ। যেহেতু এটি ভিত্তি বীজ, সুতরাং এই বীজ থেকেও আপনারা দুই বছর বীজ রাখতে পারবেন।
চলুন দর্শক, আমরা এখন জেনে নেই আপনার বীজ কতটুকু লাগবে। দর্শক, তেত্রিশ শতকের এক বিঘায় বীজ প্রয়োজন হবে পাঁচ কেজি। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই ব্রি ধান একশো সাতের বীজ বপন আপনারা কখন করবেন। দর্শক, পয়লা থেকে বিশ অগ্রহায়ণ অর্থাৎ ষোলো নভেম্বর থেকে পাঁচ ডিসেম্বরের মধ্যে যদি আপনারা বীজ বপন করতে পারেন তাহলে আপনাদের এই ব্রি ধান একশো সাতের বাম্পার ফলন হবে। দর্শক, বীজতলা তৈরি করার জন্য প্রতি দুই কেজি বীজের জন্য এক শতকের বীজতলা করতে হবে এবং বীজতলায় সকল প্রকার জৈব এবং রাসায়নিক সার সুষম মাত্রায় দিয়ে আপনারা উত্তর ও দক্ষিণে দুই হাত প্রস্থ করে বেড করবেন। দুই বেডের মাঝে পঁচিশ সেন্টিমিটার নালা রাখবেন, চারদিকে আপনারা পঞ্চাশ সেন্টিমিটার নালা রাখবেন এবং আপনারা এই নালার মাটি বেডে উঠিয়ে দিবেন। নালা গভীর হবে এবং আপনারা এভাবে নালায় যদি পানি ধরে রাখেন তাহলে পঁচিশ থেকে তিরিশ দিনের মধ্যেই এই আদর্শ বীজতলার চারা প্রস্তুত হয়ে যাবে। বীজ বপনের পূর্বে অবশ্যই আপনাকে বীজ শোধন করে নিতে হবে। আপনারা প্রথমে বীজগুলোকে সংগ্রহ করে আধা ঘন্টা রোদে শুকাবেন, তারপর এই বীজকে ছায়াতে নিয়ে দুই থেকে তিন ঘন্টা আপনারা ঠান্ডা করবেন।
তারপর আপনারা বীজকে প্রতি লিটার পানিতে চল্লিশ গ্রাম ইউরিয়া মিশিয়ে এই ইউরিয়া দ্রবণে বীজকে ডুবিয়ে বীজ বাছাই করবেন। যদি ইউরিয়া সার না থাকে তাহলে কাদাযুক্ত পানি, এখানে একটি ডিম ছেড়ে দিলে অর্ধেকটা ডিম ভেসে থাকে, অর্ধেকটা ডিম ডুবে যায়, এরকম পানিতে আপনারা এই বীজটাকে ছেড়ে দিবেন। এই বীজটাকে ছেড়ে দেওয়ার পর যেই বীজগুলো উপরে ভেসে থাকবে সেগুলোকে ফেলে দিবেন এবং যেই বীজগুলো ডুবে থাকবে সেই বীজগুলোকে আপনারা শোধন করবেন।
আপনারা প্রতি লিটার পানিতে তিন গ্রাম হারে কার্বক্সিন ও থিরাম কম্বিনেশন গ্রুপের ছত্রাকনাশক প্রোব্যাক্স প্রতি লিটার পানিতে তিন গ্রাম অথবা ভিটাপ্লো অথবা এসিআই এর এসিপ্লো প্রতি লিটার পানিতে সাড়ে তিন মিলি অথবা কার্বেন্ডাজিম গ্রুপের নুইন অথবা বেন্ডাজিম অথবা অটোস্টিন অথবা এমকোজিম প্রতি লিটার পানিতে তিন গ্রাম হারে মিশিয়ে আপনারা এই বীজকে পানিতে আধা ঘন্টা ডুবিয়ে রাখবেন। তারপর পরিষ্কার পানি দিয়ে ধুয়ে তারপর আপনারা এই বীজকে আপনারা নিয়ে পানিতে ভিজিয়ে রাখবেন। এরপর চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা মৌসুম বেঁধে জাগ দিলেই এই বীজ অঙ্কুরিত হয়ে যাবে। এই বীজতলায় বীজ বপনের জন্য প্রতি বর্গমিটার জায়গায় আপনারা ষাট থেকে সত্তর গ্রাম হারে অঙ্কুরিত বীজ বপন করবেন, অর্থাৎ প্রতি শতক বীজতলায় দুই কেজি হারে বীজ আপনারা বপন করবেন।
দর্শক, বীজ বপনের পনেরো দিন পর
চারা উঠানোর পাঁচ দিন আগে শোষক পোকা দমনের জন্য অবশ্যই নিটেন পাইরাম অথবা ডিনোটিফুরান অথবা নিটেন পাইরাম ও ডিনোটিফুরান কম্বিনেশন গ্রুপের যে কোনো একটি কীটনাশক আপনারা প্রতি লিটার পানিতে আধা গ্রাম হারে মিশিয়ে এই বীজতলায় পাঁচ দিন আগে স্প্রে করে দিবেন।
তাহলে আপনার বীজতলায় থ্রিপস এবং সবুজ পাতা ফড়িংয়ের আক্রমণ হবে না, ফলে আপনার এই ধানের টুংরু ভাইরাস রোগটি প্রতিরোধ হয়ে যাবে। যদি আপনার বীজতলার চারা হলুদ মনে হয় তাহলে প্রতি শতক বীজতলায় দুইশো আশি গ্রাম ইউরিয়া এবং চারশো গ্রাম জিপসাম সার উপরি প্রয়োগ করে দিবেন। এরপরেও যদি বীজতলার চারা হলুদ মনে হয় তাহলে প্রতি লিটার পানিতে পাঁচ গ্রাম হারে কুমুলাস ডিএফ অথবা থিওভিট আপনারা মিশিয়ে সকালবেলা স্প্রে করে দিবেন, তাহলে চারা সবুজ হয়ে যাবে।
চারার বয়স তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন, তবে পঁচিশ দিন বয়সের চারা রোপণ করলে বাম্পার ফলন হয়। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই ব্রি ধান একশো সাতের বাম্পার ফলনের জন্য
বিঘা প্রতি আপনারা কোন সার কত কেজি করে প্রয়োগ করবেন? দর্শক, বিঘা প্রতি ইউরিয়া লাগবে চল্লিশ কেজি, টিএসপি সাড়ে তেরো কেজি, পটাশ বাইশ কেজি, জিপসাম চোদ্দ কেজি, জিঙ্ক বা দস্তা দেড় কেজি, সলুবর বোরন বা বিঙ্গু বোরন পাঁচশো গ্রাম এবং ক্যালসিয়াম দুই কেজি এবং সুপার সিলিকা প্রয়োজন হবে দুই কেজি এবং গোবর লাগবে এক হাজার কেজি। এই জন্য প্রথম চাষের পূর্বে গোবর এবং সম্পূর্ণ টিএসপি সার আপনারা ছিটিয়ে প্রথম চাষটি দিবেন এবং শেষ চাষের পূর্বে ইউরিয়া তেরো কেজি, পটাশ বাইশ কেজি, জিপসাম চোদ্দ কেজি, জিঙ্ক দেড় কেজি, ক্যালসিয়াম সালফেট দুই কেজি এবং সুপার সিলিকা দুই কেজি দিয়ে আপনারা শেষ চাষ দিয়ে জমিতে পানি দিয়ে মই দিয়ে জমিকে একদিন ফেলে রাখবেন। একদিন পর আপনারা এই চারা উঠিয়ে সারি থেকে সারি বিশ সেন্টিমিটার, গোছা থেকে গোছা পনেরো সেন্টিমিটার দূরত্ব দিয়ে আপনারা জমি রোপণ করবেন। নয় লাইন পর এক লাইন ফাঁকা দিবেন, এটাকে বলা হয় লগো। এই ফাঁকা দিয়ে আলো বাতাস ঢুকবে। আপনার মনে হবে এক লাইন কম দেওয়াতে ধানের ফলন কম হবে, ভুল। আপনারা তো দেখেন নিশ্চয়ই আইলের পাশের গোছায় ধান বেশি পুষ্ট হয়, তাই না?
জি জি
তাইলে এক লাইন লগো দিলে কি ধানের ফলন কমে? বরং আলো বাতাস ঢুকে ফলন বাড়ে, তাই না?
জি
দর্শক, যেহেতু এটি একটি নতুন জাত, যদি ধানের চারার বয়স পঁচিশ থেকে তিরিশ দিন হয় তাহলে দুইটি চারা দিলেই যথেষ্ট। কিন্তু যদি চারার বয়স তিরিশ দিনের বেশি হয় তাহলে অবশ্যই চার থেকে পাঁচটি করে চারা দিয়ে আপনারা জমি রোপণ করবেন। দর্শক, এইভাবে চারা রোপণের পর প্রতি বিঘায় বারো থেকে তেরোটি গাছের ডাল বা কঞ্চি জমিতে পুঁতে দিবেন, তাহলে পাখি বসে এই ক্ষতিকর পোকাগুলোকে খেয়ে ফেলবে। এরপর আপনারা প্রতি সপ্তাহে অন্তত একবার সন্ধ্যার সময় এক ঘন্টা আলোকপাত দিবেন, তাহলে আপনার এলাকায় কোনো ক্ষতিকর পোকামাকড় থাকলে সেটা আপনাদের এই সাবান মেশানো পানিতে পরে একদিকে মারা যাবে, অন্যদিকে আপনি শনাক্ত করতে পারবেন আপনার মাঠে কি পোকা এসেছে, সেই অনুযায়ী ব্যবস্থাপনা নিতে পারবেন। দর্শক, জমি রোপণের চল্লিশ দিন পর্যন্ত জমিতে আগাছা দেখা মাত্রই আপনারা এই জমির আগাছা সরিয়ে ফেলবেন। আপনারা কোনো আগাছানাশক দেওয়ার প্রয়োজন হবে না। এরপরেও যদি জমিতে কোনো আগাছানাশক দিতে হয় তাহলে Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলে আগাছার যে ধারাবাহিক সিরিজটি রয়েছে সেই সিরিজটি দেখে আগাছা অনুযায়ী সঠিক নিয়মে আগাছানাশক প্রয়োগ করবেন। জমি রোপণের সময় আপনারা সিপসিপে পানি রাখবেন এবং জমিতে কুশি অবস্থা থেকে কাইস্তর হওয়া পর্যন্ত দুই থেকে তিন সেন্টিমিটার পানি রাখবেন এবং কাইস্তর থেকে দানা শক্ত হওয়া পর্যন্ত চার থেকে পাঁচ সেন্টিমিটার দাঁড়ানো পানি রাখবেন। এই কাজটাই আপনারা ভুল করেন। জমিতে যখন গর্ভ অবস্থা তখন অবশ্যই পানি রাখতে হবে। আপনাদের ওই সময় পানি শর্ট খায়।
জি জি।
আপনারা মেশিনওয়ালাদেরকে বলে এই ধানের গর্ভ অবস্থায় অবশ্যই চার থেকে পাঁচ সেন্টিমিটার অর্থাৎ চার আঙ্গুল পানি আপনারা ধরে রাখবেন। দর্শক, চারা রোপণের বিশ থেকে পঁচিশ দিন পর ইউরিয়া তেরো কেজি, চারা রোপণের চল্লিশ থেকে পঞ্চাশ দিন পর ইউরিয়া চোদ্দ কেজি এবং কাইস্তর অবস্থায় অতিরিক্ত আরো পাঁচ কেজি পটাশ সার আপনারা উপরি প্রয়োগ করে দিবেন। তাহলে আপনার ধানগুলো পুষ্ট হবে এবং ধানের গোড়ার দিকের ধানগুলোও পুষ্ট হবে, কোনো ধান চিটা হবে না এবং কোনো ধান ঝরবে না। দর্শক, আপনার ধানের জমিতে যদি
ধান গাছগুলোকে এরকম হলুদ মনে হয়, তাহলে আপনারা কি করবেন? তাহলে আপনারা এই ধানের জমিতে প্রতি লিটার পানিতে থিওভিট চার গ্রাম, সলুবর বোরন দেড় গ্রাম, লিব্রেল জিঙ্ক এক গ্রাম, কুইক পটাশ বা মিম পটাশ তিন গ্রাম মিশিয়ে বেলা এগারোটার সময় আপনারা স্প্রে করে দিবেন। দর্শক, কাইস্তর অবস্থায় যদি আপনারা একটি ম্যাজিক স্প্রে অর্থাৎ ডিপিএন সলিউশন অর্থাৎ ডিজিজ প্রিভেনশন সলিউশন যদি আপনারা স্প্রে করেন, তাহলে আপনার একদিকে রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি হবে এবং অন্যদিকে আপনার এই ধানের দানাগুলো পুষ্ট হবে। সেটা হচ্ছে প্রতি দশ লিটার পানিতে ষাট গ্রাম পটাশ, তিরিশ গ্রাম থিওভিট অথবা কুমুলাস ডিএফ অথবা মাইক্রোথিয়ল এবং বিশ গ্রাম মনোজিঙ্ক একত্রে মিশিয়ে আপনারা সকাল এগারোটার সময় স্প্রে করে দিবেন। অথবা মনোজিঙ্ক না পেলে আপনারা লিব্রেল জিঙ্ক দশ গ্রাম অথবা সিলেটের জিঙ্ক চার গ্রাম আপনারা মিশিয়ে সকাল এগারোটার সময় স্প্রে করে দিবেন। তাহলে আপনার এই ধানের দানাগুলো পুষ্ট হবে এবং এই সময় যে রোগগুলো হয় শীষ ব্লাস্ট বা অন্যান্য রোগগুলো প্রতিরোধ হয়ে যাবে। এই ধানটি যেহেতু সর্বাধুনিক একটি নতুন জাত, এতে সাধারণত রোগবালাই পোকামাকড়ের আক্রমণ তেমন একটা হয় না, কিন্তু যদি হয় Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলের ধানের সকল রোগ পোকামাকড়ের ভিডিও রয়েছে, এই ভিডিওগুলো দেখে আপনারা সর্বাধুনিক ব্যবস্থাপনাগুলো নেবেন। এই ধান রোপণের একশো আটচল্লিশ দিনের মধ্যে আপনার এই ধান পেকে যাবে। দর্শক, আপনি যদি সঠিক সময়ে বীজতলা করে থাকেন, সঠিক নিয়মে সবগুলো পরিচর্যা করে থাকেন, তাহলে কিন্তু আপনারা পয়লা থেকে পনেরোই বৈশাখ অর্থাৎ চোদ্দ থেকে আঠাইশে এপ্রিলের মধ্যেই আপনারা যখন ধান এরকম আশি পার্সেন্ট পেকে যাবে তখনই এই ধান কেটে বাড়ি নিতে পারবেন। দর্শক, আজকে হচ্ছে আঠারো এপ্রিল, আজকেই দেখছেন আমাদের এই ধান প্রায় আশি পার্সেন্ট পেকে গিয়েছে। অর্থাৎ সঠিক সময় করলে আপনি মাঠের অন্যান্য সকল ধানের আগে আপনার এই ধানটি কেটে বাড়ি নিতে পারবেন। দর্শক, শেষ করবো আজকের পর্ব। আপনারা যদি ধান চাষি হয়ে থাকেন, এই নতুন আবিষ্কৃত এই ছয়টি জাতের বোরো ধানের সিরিজটি রয়েছে, এই ছয়টি পর্ব দেখে ধান চাষাবাদ করে ইনশাল্লাহ লাভবান হবেন। এবং Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলের প্রত্যেকটি ভিডিও নিজেরা দেখে এবং শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন, এমনটাই প্রত্যাশা জানিয়ে শেষ করছি আজকের Krishitei Bishmoy। আল্লাহ হাফেজ।
দর্শক, মনিরুজ্জামান স্বপন ফেসবুক আইডি, Krishitei Bishmoy Facebook page, Krishitei Bishmoy YouTube channel, Swapan Moniruzzaman Instagram I D, Krishikantha TikTok আইডিগুলো ফলো দিয়ে এইরকম ফল ফসল চাষাবাদের নিত্য নতুন প্রযুক্তিগুলো জেনে চাষাবাদ করলে ইনশাল্লাহ সফল হবেন। সবগুলো ভিডিও ফেসবুকে শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন। নিশ্চয়ই প্রত্যেকটি উপকারী পরামর্শ শেয়ার করা সদকাতুল জারিয়া।